কে যাও তুমি মদিনাতে রওজা জিয়ারতে, আমার সালামে পৌঁছে দিও নবীজির রওজাতে। কে যাও তুমি মদিনাতে। ওই মদিনার একটু ধুলি পাইতে মনে বাসনা, দয়াল নবীর কাছে আমার রহিল রোজ খানা। ওই মদিনার একটু ধুলি পাইতে মনে বাসনা, দয়াল নবীর কাছে আমার রহিল রোজ খানা। একটু ধুলি পেলে আমি, একটু ধুলি পেলে আমি মাগব আমার চোখেতে, আমার সালামে পৌঁছে দিও নবীজির রওজাতে। কে যাও তুমি মদিনাতে। অন্ধকারকে দূর করিয়া বিশ্বকে করলে আলো, নূর মুহাম্মদ কামলেওয়ালা যাহার নাম প্রকাশিল। অন্ধকারকে দূর করিয়া বিশ্বকে করলে আলো, নূর মুহাম্মদ কামলেওয়ালা যাহার নাম প্রকাশিল। দয়াল নবীর দয়া সারা, দয়াল নবীর দয়া সারা পার পাবে না উম্মতে, আমার সালামে পৌঁছে দিও নবীজির রওজাতে। কে যাও তুমি মদিনাতে। তোমরা তো সে পথের যাত্রী চলছ মদিনাতে, আমি তো এক পাপী বান্দা পাগল মান্নান আশাতে। তোমরা তো এক পথের যাত্রী চলছ মদিনাতে, আমি তো এক পাপী বান্দা পাগল মান্নান আশাতে। যদি দয়াল দয়া করে, যদি দয়াল দয়া করে, কি বলবো আর ভাষাতে, আমার সালাম পৌঁছে দিও নবীজির রওজাতে। কে যাও তুমি মদিনাতে রওজা জিয়ারতে, আমার সালামে পৌঁছে দিও নবীজির রওজাতে। কে যাও তুমি মদিনাতে। ধন্যবাদ সবাইকে, দোয়া রাখবেন।